রসুলের কথায় হয় না, আমি কে? এই জন্য কি আমি বলবো না, না বলাও বন্ধ করে দিব? কথা বলেন না, বলাও বন্ধ করব? তুমি বললেও তো আমি করবো না, কারণ তুমি তো বলতে চাও দাড়ি কেটে ফেললে আরাম লাগে, তুমি তো বলতে চাও টুপি মাথায় দিলে মাথা গরম হয়, তো তোমার বলার উপরে তো আমি টুপি দেই নেই। তোমার মাথা গরম হয় টুপি না দিলে, আর আমার মাথা গরম হয় না টুপি দিলে, নাকি? তোমার শরীর, শরীরের মধ্যে সুন্দর আরাম লাগে দাড়ি কাটলে, আর আমার শরীর স্বাস্থ্য ভালো লাগে দাড়ি রাখলে। অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? নবী, কাবা, কোরআন, হাদিস, ধর্ম, কালেমা, কাফনের কাফনের সংখ্যা তোমারও তিনটা, আমারও। বক্তা হিসাবে একটা বেশি হবে, গরিব হওয়ার কারণে একটা কম হবে, কালার, কালার কাফনের কালার শুধু আমাদেরটা আলাদা হবে না, সব কালার সাদা। কবরের সাইজও, এই এলাকার কবর এক হাত বড়, কবরের প্রশ্ন তিনটাও সমান। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, পোশাক কেন আলাদা? কি তুমি ভুলে আছো না আমি ভুলে আছি? একটা সমাধানে আসো তো, সমাধানে আসো। যদি বলো হাফিজ ভাই তোমরা ভুলে আছো, তাহলে সব ছেড়ে দেই, কোরআন থেকে হাদিস থেকে একটা দলিল দেখাও, আমরাও তোমার মতো শার্ট প্যান্টটাই পরি, সমস্যা নেই। আর যদি বলো না আমরা ভুলে আছি, আপনারা সঠিক লাইনে আছেন, তাহলে পা দুটো আগায় দাও, পাও ধরে বলছি নবীর আদর্শে আসো। আর কত মাস্তানি, চালাকি, গুন্ডামি, বদমাশি, ধান্দাবাজি, চান্দাবাজি কম তো করলা না, আর কত? এবার তওবা করো। মনের ঝাল মিটায় এত আকাম কম করো নাই, মনে চাইছে পার্কে যাবা, দৌড়ে চলে গেছে। আর কত শখ, আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোমার মনের ঝাল মিটবে, আর কত পার্কে পার্কে ঘুরলে তোমার মনের আশা মিটবে বলো? আর কত মা বাবার সাথে বেয়াদবি করলে তোমার মনের ঝাল মিটবে বলো? তুমি আর কতদিন অন্যায় করার পরে তওবা করবা বলো?
অথচ তোমার চোখের সামনে করোনায় কত যুবকের তাজা প্রাণ চলে গেল, ডেঙ্গুতে চলে গেল। এমন একটা দিন নাই গাড়ির নিচে, পানির নিচে, ঘুমের বিছানায় যুবকের লাশ নাই। আর কত করবা? মন তো আমারও আছে, নাচ গান দেখলে খুব মজা, এটা তো আমার মনেও শয়তানে আঘাত করতেছে। তো তুমি তো দেখছো নাচ গান, আমি তো একবারও দেখলাম না। তুমি দেখাও ফিরবা না, আর আমি না দেখা মনের শখের দরজা লাগায় আগের থেকেই ফিরে গেলাম, তুমি এখনো ফিরবা না। তুমি কি বেঈমান হইয়া মরার নিয়ত করছো? কি বয়ান শুনবা? ফজর পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই, বয়ানে আসছো, বলবা বিশাল মাহফিল, কি লাভ হবে তোমার এই চাপাবাজিতে? ফজরে যদি মসজিদ খালি থাকে কি লাভ হবে? এটা কততম? তম টম নাই, আছে নবম।